দূরে তাকিয়ে সিদ্ধান্ত নিন, না হলে বিপদ হতে পারে, সরকারকে রিজভী। এদিকে Sheikh Hasina জয়সহ 29 জনের গ্রেপ্তার প্রতিবেদন 25শে মে। জানাবো সূর্য উঠলে দেখতে পাবেন আওয়ামী লীগ নিষিদ্ধ, বলছেন সিইসি। অন্তর্বর্তীকালীন সরকার দেশপ্রেমিক সরকার নয়, বলছেন মির্জা আব্বাস। এবং সর্বশেষ জানাবো সাইকেল কিনতে এসে টাকা চুরি, দেখে ফেলায় দুই খালাকে খুন করে ভাগ্নে। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। দূরে তাকিয়ে সিদ্ধান্ত নিন, না হলে বিপদ হতে পারে, সরকারকে রিজভী। অন্তর্বর্তী সরকারের উদ্দেশ্যে BNP সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, আপনারা অনেক দূরে তাকিয়ে সিদ্ধান্ত নিন, না হলে কিন্তু বিপদ হতে পারে। কোনো ঘটনার আবেগবশত সিদ্ধান্ত নিয়েন না। শিক্ষা, স্বাস্থ্য খাত ও ওয়েলফেয়ার খাতে উদ্যোগ নিন। রিজভী বলেন, ফ্লোরেন্স নাইটিঙ্গেল একজন মহিয়সী নারী ছিলেন। একজন ধনী পরিবারের মেয়ে হয়ে তিনি সমাজ কল্যাণ কাজে নেমে আসেন। তিনি মানুষের সেবার জন্য নার্সিং পেশা চালু করেন। তিনি শত্রু মিত্র সবার সেবা করেছেন। তিনি বলেন, রাজনৈতিক কারণে আমাকে হাসপাতালে যেতে হয়েছে। সেখানে নার্সিং এর যে মহিমান্বিত রূপ দেখেছি তা মনোমুগ্ধকর। তাদের সেবার কথা আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। পৃথিবীতে শ্রেষ্ঠ সেবা মায়ের সেবা। একজন নার্স মায়ের সেবা হিসেবে দায়িত্ব পালন করেন। নার্সদের বৈষম্যের দৃষ্টিতে দেখা হয় উল্লেখ করে BNP নেতা বলেন, দেশে নার্সদের সামাজিকভাবে হেয় করা হয়। শুধু আমাদের দেশেই নয়, দক্ষিণ এশিয়া জুড়েই একই অবস্থা। নার্সদের আবাসন সুবিধা নেই। তাদের কাজের কারণে 3 শিফটেও কাজ করতে হয়, কিন্তু ক্যাম্পাসে তাদের আবাসনের ব্যবস্থা করা হয়নি। নিজের বেতন থেকে বাসা ভাড়া দিতে হয়। আমাদের যেমন ভালো ডাক্তার দরকার, তেমনি নার্সদের যে লজিস্টিক সাপোর্ট দরকার সেটিও দিতে হবে। অভিযোগ করে তিনি বলেন, উত্তাল সেতু মেগা প্রজেক্ট কি চিবিয়ে চিবিয়ে খাবো নাকি? যে দেশের হিউম্যান উন্নতি হয় না, সে দেশ কখনো সামনে এগিয়ে যেতে পারে না। লুটপাট ও পাচার হওয়া টাকার অর্ধেক স্বাস্থ্য খাতে ব্যয় করলে দেশ উন্নতি লাভ করত। করোনার সময় স্বাস্থ্য খাতে অনিয়ম করেছে, যার নায়ক দরবেশ এখন জেলে আছেন। BNP র এই মুখপাত্র বলেন, জানি না এবারের বাজেটে স্বাস্থ্য খাত কিভাবে দেখবে, অথচ অত্যন্ত জরুরি এই সার্ভিসটা। কেন আমি ডলার খরচ করে ইন্ডিয়াতে যাব? কেন তাদেরকে টাকা দিয়ে আসবো? তারা প্রতি মুহূর্তে আমাদেরকে নিয়ে নেগেটিভ বয়ান তৈরি করে অপপ্রচার করছে। তাদের পেছনে যদি এই আমরা ডলার খরচ না করি, এই টাকাগুলো আমাদের নার্স ডাক্তারদের পেছনে খরচ করি, তাহলে ইন্ডিয়া যাওয়ার তো কোনো কারণই থাকতে পারে না। ডাক্তারদের লজিস্টিক সাপোর্ট ঠিক করতে পারলেই তো কেউ ওই দিকে যেত না। সেই কাজগুলো অন্তর্বর্তী সরকারের করা দরকার ছিল। Sheikh Hasina জয়সহ 29 জনের গ্রেপ্তার প্রতিবেদন 25শে মে। প্লট বরাদ্দে জালিয়াতির অভিযোগে দুদকের করা পৃথক দুই মামলায় সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina ও তার ছেলে সজীব ওয়াজেদ জয়সহ 29 জনের বিরুদ্ধে গ্রেপ্তার সংক্রান্ত তামিলে প্রতিবেদন দাখিলের জন্য আগামী 25শে মে দিন ধার্য করেছেন আদালত। ঢাকা মহানগর জ্যেষ্ঠ বিশেষ জজ মোহাম্মদ জাকির হোসেন গালিবের আদালতে আসামিদের গ্রেপ্তার সংক্রান্ত তামিল প্রতিবেদন দাখিলের জন্য দিন ধার্য ছিল।
এদিন police আসামিদের গ্রেপ্তার সংক্রান্ত তামিল প্রতিবেদন দাখিল না করায় বিচারক নতুন এই দিন ধার্য করেন। দুদকের পাবলিক প্রসিকিউটর মাহমুদ হোসেন জাহাঙ্গীর এ তথ্য নিশ্চিত করেছেন। এর আগে 15 এপ্রিল ঢাকা মহানগর জ্যেষ্ঠ বিশেষ জজ মোহাম্মদ জাকির হোসেন গালিব মামলার অভিযোগপত্র আমলে নিয়ে Sheikh Hasina ও তার ছেলে সজীব ওয়াজেদ জয়সহ চার্জশিটভুক্ত 29 জনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেন। একই সঙ্গে গ্রেপ্তার সংক্রান্ত তামিল প্রতিবেদন দাখিলের জন্য 29 এপ্রিল দিন ধার্য করেন আদালত। ক্ষমতার অপব্যবহার করে পূর্বাচল নতুন শহরে প্রকল্প 10 কাঠার সরকারি প্লট বরাদ্দ নেওয়ার অভিযোগে 14 জানুয়ারি সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina সহ 8 জনের বিরুদ্ধে একটি মামলা করেন দুদকের উপপরিচালক সালাউদ্দিন। মামলাটি তদন্ত শেষে গত 10ই মার্চ তদন্তে প্রাপ্ত আরও 4 জন সহ 12 জনের বিরুদ্ধে আদালতে চার্জশিট দাখিল করেন মামলা তদন্তকারী কর্মকর্তা দুদকের সহকারী পরিচালক আফনান জান্নাত কেয়া। Sheikh Hasina ছাড়া এ মামলার অপর 11 আসামি হলেন জাতীয় গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রণালয়ের সিনিয়র সহকারী সচিব পূরবী গোলদার, রাজউকের সাবেক চেয়ারম্যান PA Mohammad Anisur Rahman Mia, রাজউকের সাবেক সদস্য শফিউল হক, খুরশিদ আলম, মোহাম্মদ নাসির উদ্দিন, মেজর শামসুদ্দিন আহমদ চৌধুরী, উপপরিচালক নায়েব আলী শরীফ, তদন্তপ্রাপ্ত জাতীয় গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রণালয়ের প্রশাসনিক কর্মকর্তা মোহাম্মদ সাইফুল ইসলাম সরকার। ক্ষমতার অপব্যবহার করে পূর্বাচল নতুন শহর প্রকল্পে 10 কাঠা সরকারি প্লট বরাদ্দ নেওয়ার অভিযোগে 14 জানুয়ারি সজীব ওয়াজেদ জয় ও তার মা সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina সহ 15 জনের বিরুদ্ধে একটি মামলা করেন দুদকের সহকারী পরিচালক SM Rashidul Islam. মামলাটি তদন্ত শেষে গত 10ই মার্চ তদন্তে প্রাপ্ত আরও 2 জন সহ 17 জনের বিরুদ্ধে আদালতে চার্জশিট দাখিল করে মামলা তদন্তকারী কর্মকর্তা দুদকের সহকারী পরিচালক SM Rashedul Hasan. Sheikh Hasina Joy ছাড়াও এ মামলায় চার্জশিটভুক্ত অপর 15 আসামি হলেন জাতীয় গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রণালয়ের প্রশাসনিক কর্মকর্তা মোহাম্মদ সাইফুল ইসলাম সরকার, সিনিয়র সহকারী সচিব পূরবী গোলদার, সচিব কাজী ওয়াসি উদ্দিন, সচিব শহীদুল্লাহ খন্দকার সহ আরও অনেকে। সূর্য উঠলে দেখতে পাবেন আওয়ামী লীগ নিষিদ্ধ, বলছেন সিইসি। আওয়ামী লীগ নিষিদ্ধের প্রসঙ্গে প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin বলেছেন, সূর্য উঠলে দেখতে পাবেন আওয়ামী লীগ নিষিদ্ধ হয়েছে। তিনি বলেন, সরকার গেজেট প্রকাশ করলেই আওয়ামী লীগের নিবন্ধন বাতিলের বিষয়ে সিদ্ধান্ত নেবে নির্বাচন কমিশন। যেহেতু সরকার এখনো গেজেট প্রকাশ করেনি, সেহেতু এ ব্যাপারে ইসি এখনো ভাবেনি। তিনি আরো বলেন, আমরা গেজেটের জন্য অপেক্ষা করছি। পত্রপত্রিকা সংবাদে তো আর ইসি সিদ্ধান্ত নিতে পারে না, গেজেট অনুযায়ী ইসি সিদ্ধান্ত নেবে। উল্লেখ্য, মানবতা বিরোধী অপরাধে অভিযুক্ত আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে ছাত্র জনতা, বিভিন্ন রাজনৈতিক দল এবং সংগঠনের তীব্র আন্দোলনে গড়ে তোলে। আন্দোলনের মুখে শনিবার আওয়ামী লীগের সব কার্যক্রম নিষিদ্ধ ঘোষণা করার সিদ্ধান্ত নেয় অন্তর্বর্তীকালীন সরকার। শনিবার রাত 11টায় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে উপদেষ্টা পরিষদের জরুরি বৈঠকে সিদ্ধান্ত নেওয়া হয়। বৈঠক শেষে সংবাদ সম্মেলনে সাংবাদিকদের এ তথ্য জানান আইন উপদেষ্টা আসিফ নজরুল। তিনি বলেন, উপদেষ্টা পরিষদের এক বিশেষ সভায় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের সংশোধনী অনুমোদিত হয়। সংশোধনী অনুযায়ী আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল কোনো রাজনৈতিক দল, তার অঙ্গ সংগঠন বা সমর্থক গোষ্ঠীকে শাস্তি দিতে পারবে। আইন উপদেষ্টা বলেন, উপদেষ্টা পরিষদের বৈঠকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বাংলাদেশ আওয়ামী লীগ ও তার নেতাদের বিচার কার্য সম্পন্ন না হওয়া পর্যন্ত দেশের নিরাপত্তা ও সার্বভৌমত্ব রক্ষা, জুলাই আন্দোলনের নেতাকর্মীদের নিরাপত্তা এবং আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের বাদী ও সাক্ষীদের সুরক্ষার জন্য সন্ত্রাসবিরোধী আইনের অধীনে সাইবার স্পেস সহ আওয়ামী লীগের যাবতীয় কার্যক্রম নিষিদ্ধ করার সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। এ বিষয়ে প্রয়োজনীয় পরিপত্র পরবর্তী কর্মদিবসে জারি করা হবে। অন্তর্বর্তীকালীন সরকার দেশপ্রেমিক সরকার নয়, বলছেন মির্জা আব্বাস। অন্তর্বর্তীকালীন সরকার দেশপ্রেমিক সরকার নয় বলে মন্তব্য করেছেন BNP র স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস। মির্জা আব্বাস বলেন, ভিআইপি ট্রিটমেন্ট নিয়ে দেশ ছেড়েছেন সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ, অথচ সরকার কিছু জানে না। তারা কি জানে তাহলে? আওয়ামী লীগ নেতাদের দেশ ছাড়ার ঘটনা আড়াল করতেই শাহবাগের নাটক সাজানো হয়েছে। প্রশাসনে BNP সমর্থিতদের না রাখা ষড়যন্ত্র হচ্ছে বলে অভিযোগ তুলে মির্জা আব্বাস বলেন, 17 বছর যাদের কাছে নির্যাতিত হয়েছে BNP, এখন তাদের পুনর্বাসন করবে। যারা এমন কথা বলেন তারা BNP কে হিংসা করে। আমার প্রশ্ন, সচিবালয়ের ভেতর এখনো আওয়ামী লীগের লোকেরা কি করে? প্রশাসন হয় জামায়াত নয় আওয়ামী লীগ। BNP কে বাদ দেওয়া হচ্ছে সব জায়গা থেকে। তিনি আরো বলেন, এ সরকার দেশপ্রেমিক সরকার নয়। অনেক উপদেষ্টা আছেন যারা দেশের নাগরিক না, তারাই দেশ পরিচালনা করছেন। মনে হচ্ছে দেশে ঔপনিবেশিক শাসন চলছে। আমরা কেন সেন্ট মার্টিন, বাঘাইছড়ি আর সাজেক যেতে পারি না? আমাদের কি পাসপোর্ট ভিসা লাগবে? সরকারের কাছে জানতে চাই। BNP এখন পারে বিদেশি শত্রুর হাত থেকে বাংলাদেশকে রক্ষা করতে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।